সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ ও সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, ইউটিউব এবং ফেসবুক যে যেখান থেকে দেখছেন সবাইকে Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা শিখব রবীন্দ্রনাথের কবিতা কিভাবে সহজ উপায়ে মনে রাখা যায়, রবীন্দ্রনাথের কবিতা কিভাবে মনে রাখা যায়। আমরা এখানে শিখব কিন্তু গুরুত্বপূর্ণ কবিতাগুলো, ঠিক আছে? রবীন্দ্রনাথের গুরুত্বপূর্ণ কবিতাগুলো কিভাবে মনে রাখা যায় একটি টেকনিকের মাধ্যমে শেখার চেষ্টা করব। তো টেকনিকটি হচ্ছে, চোদ্দোশো সালে আমাদের ছোটো নদী আষাঢ় মাসে দুই বিঘা জমির নাই জলে পূর্ণ ছিল। কি বলছে? চোদ্দোশো সালে আমাদের ছোটো নদী আষাঢ় মাসে দুই বিঘা জমির নাই জলে পূর্ণ ছিল। ইন্দুমেলার দোকানদার শাহজাহানের নিরুদ্দেশ ও আত্মত্রাণ নির্জরের প্রাণে বিদায় অভিশাপ হয়ে রইল। কি বলছে? ইন্দুমেলার দোকানদার শাহজাহানের নিরুদ্দেশ ও আত্মত্রাণ নির্জরের প্রাণে বিদায় অভিশাপ হয়ে রইল, বিদায় অভিশাপ হয়ে রইল। তাহলে কি সবুজের অভিযান আমাদের কাছে ঐক্যতানের প্রশ্ন হয়ে রইল? তাহলে কি সবুজের অভিযান আমাদের সবুজের অভিযান আমাদের আমাদের কাছে ঐক্যতানের প্রশ্ন হয়ে রইল? তো দেখেন এখান থেকে আমরা কি কোন কোন কবিতাগুলো মনে রাখবো, এখানে আন্ডারলাইন আমরা করছি। প্রথম হচ্ছে এই যে চোদ্দোশো সালে, চোদ্দোশো সালে দিয়ে হচ্ছে চোদ্দোশো সাল, চোদ্দোশো সালে দিয়া চোদ্দোশো সাল, আমাদের ছোটো নদী দিয়া আমাদের ছোটো নদী, আষাঢ় দিয়ে হচ্ছে আষাঢ়, তারপর দুই বিঘা জমি, দুই বিঘা জমি, নাই দিয়ে হচ্ছে নাই দণ্ড, নাই দিয়া নাই দণ্ড, তারপর জলে দিয়ে হয়েছে জল ছবি, জলে দিয়া জল ছবি, জলে দিয়া কি জল ছবি। তারপর দেখেন, তারপর আমরা কি লিখছি, ইন্দুমেলার দিয়া ইন্দুমেলার উপহার, ইন্দুমেলা দিয়া ইন্দুমেলার উপহার, তারপর হচ্ছে শাহজাহান, তারপর হচ্ছে কি শাহজাহান, তারপর নিরুদ্দেশ দিয়ে হচ্ছে নিরুদ্দেশ যাত্রা, নিরুদ্দেশ যাত্রা, নিরুদ্দেশ যাত্রা, তারপর হচ্ছে আত্মত্রাণ, তারপর হচ্ছে কি আত্মত্রাণ, নির্জর দিয়ে হচ্ছে নির্জরের স্বপ্নভঙ্গ, নির্জর দিয়া নির্জরের স্বপ্নভঙ্গ, প্রাণে দিয়ে হচ্ছে প্রাণ, প্রাণে দিয়া প্রাণ, বিদায় অভিশাপ দিয়ে হচ্ছে বিদায় অভিশাপ, বিদায় অভিশাপ দিয়া বিদায় অভিশাপ, তারপর হচ্ছে সবুজের অভিযান, সবুজের অভিযান, তারপর হচ্ছে ঐক্যতান, ঐক্যতান প্রশ্ন, তারপর সর্বশেষ হচ্ছে প্রশ্ন। এ হচ্ছে রবীন্দ্রনাথের গুরুত্বপূর্ণ কবিতা সমূহ যেগুলো পরীক্ষার মধ্যে আসে। এর বাইরে থেকে প্রশ্ন এ পর্যন্ত এখন আসে নাই, তো আপনাদের এর বাইরে আর পড়তে হবে না আশা করি, ঠিক আছে? তো এরপরে যদি আপনারা মনে করেন যে বেশি পড়তেন, তাহলে আপনারা একটি বই দেখে নোট করে নেবেন। তো আশা করি এর বাইরে আর প্রশ্ন পরীক্ষা আসবে না, আপনাদের লাগবে না, এই বিশ্বাসটুকু রাখেন। বিশ্বাসটুকু রেখে আপনারা পড়ে যান এবং আপনারা এই টেকনিকটি লিখে মুখস্থ করে ফেলেন, তাইলে আপনারা দেখবেন প্রশ্ন পরীক্ষা আসলে আপনাদের কনফিউশন হবে না।
তো চলুন শেষ করার আগে টেকনিকটি আবার পুনরায় কি দেখে নিই। কী বলছে? চোদ্দোশো সালে আমাদের ছোট নদী আষাঢ় মাসে দুই বিঘা জমির নাই জলে পূর্ণ ছিল। ইন্দুমেলার দোকানদার শাহজাহানের নিরুদ্দেশ ও আত্মত্রাণ নির্ঝরের প্রাণে বিদায় অভিশাপ হয়ে রইল। তাহলে কি সবুজের অভিযান আমাদের কাছে ঐক্যতানের প্রশ্ন হয়ে রইল? তাহলে কি সবুজের অভিযান আমাদের কাছে ঐক্যতানের প্রশ্ন হয়ে রইল? এই হচ্ছে রবীন্দ্রনাথের কবিতা মনে রাখার টেকনিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।